নমস্কার, আমি দেবাশিস রায়, দিনহাটা থানার সেকেন্ড অফিসার। আজকে একটা ব্যাপার নিয়ে একটা ভিডিও করছি। আমাদের যা চাকরি, আমাদের যা সেই চাকরির পরিপ্রেক্ষিতে আমাদের যা এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্সটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি কোনো কাজে লাগে। এই আজকে যেটা বলবো সেটা হচ্ছে ছোট ছোট মেয়েদের নিয়ে। শুধু আজকের সমস্ত কথাটাই হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য এবং তাদের গার্জিয়ানদের জন্য। দু মিনিট কথা বলবো আপনাদের সঙ্গে। সেটা হলো, রিসেন্টলি কিন্তু বিভিন্ন জায়গা থেকে কম বয়সী মেয়েরা মিসিং হচ্ছে। এবার এই মিসিংটা খুবই উদ্বেগজনক। আমাদের থানাতেও অনেক এরকম মিসিং কমপ্লেন আসে এবং সবচেয়ে যেটা মানে ভয়ের বিষয় সেটা হলো ওদের বয়সগুলো কিন্তু এমনকি বারো থেকে শুরু হয়েছে। বারো বছরেরও বাচ্চা মেয়ে হারিয়েছে, চলে গেছে কারোর সঙ্গে। বারো, তেরো, চোদ্দ, পনেরো থেকে শুরু করে সতেরো, আঠেরো, উনিশ, এইভাবে এই মেয়েগুলো বা কলেজে পড়ে এরকম মেয়ে বা ইলেভেন টুয়েলভে পড়ে এরকম মেয়েগুলো কিন্তু মিসিং হয়ে যাচ্ছে। এবার আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা উদ্ধার করে আনি, ওদেরকে আনার চেষ্টা করি। এক্ষেত্রে সেটা ইনভেস্টিগেশনের পার্ট চলে আসলো, একটা ঘটনা ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে থানায় একটা কমপ্লেন হলো এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ ইনভেস্টিগেশন করলো, রিকভারি রিকভারি হলো বাচ্চাটা। কিন্তু ঘটনা ঘটার আগে যাতে না ঘটে, প্রিভেনশন, ওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আছে এই কেসগুলোতে। আমি শুধু কতগুলো ফ্যাক্ট আপনাদের জানিয়ে দিই, এই এগুলো আমরা আমাদের এই চাকরির অভিজ্ঞতা থেকেই পেয়েছি। গার্জিয়ানরা বারো তেরো বছর থেকে শুরু করে যে বাচ্চাগুলো আছে, মেয়েরা, ওদের সঙ্গে একদম ফ্রিলি মেলামেশা করে ওদের মনের কথাটা, ওদের মনের কথার খোঁজ রাখতে হবে। ওরা মোবাইল ইউজ করছে কি করছে না, বা মোবাইলটা কিভাবে ইউজ করছে। এমন হয়েছে যে আননোন লোকের সাথে কথা বলে আননোন লোকের ফোনে ফোন করে আননোন লোকের সাথে চলে গেল, এরকমও কেস হয়েছে। এমন হয়েছে যে গার্জিয়ান ভাবছে যে মেয়ের হাতে মোবাইল নেই, কিন্তু বাস্তবে দেখা গেল যে মেয়ের হাতে মোবাইল আছে।
পরে যখন মেয়েটাকে রিকভারি করা হলো, আমরা দেখলাম যে মোবাইলটা, আমি জিজ্ঞাসা করলাম যে মোবাইলটা তোমাকে কে কিনে দিয়েছে। এখন তো যার সাথে ওর কোনো বান্ধবীর মোবাইলের ফেসবুক থেকে কারোর সঙ্গে পরিচয়, তার সঙ্গে ফোন নম্বর, সে বলছে যে তুমি দোকানে যাও, দোকানে গিয়ে একটা পুরনো মোবাইল কেনো, দাম আমি এখান থেকে দিয়ে দেব। গার্জিয়ান ভাবছে, বাবা মা যারা আছেন, বাবা মারা ভাবছেন যে আমার মেয়ের হাতে তো মোবাইল নেই, কিন্তু ইনফ্যাক্ট ওর কাছে একটা মোবাইল ছিল। এরকম ঘটনা কিন্তু ঘটেছে। এবার এখন যেহেতু পড়াশোনার ব্যাপার একটা আছে, অনলাইনে পড়াশোনা হয়, অনলাইনে ক্লাসগুলো হচ্ছে, অনলাইনে নোটস আসছে, সুতরাং মোবাইলটা একটা অপরিহার্য বিষয় হয়ে গেছে। কিন্তু ওদের সাথে, বিশেষ করে বাবা মা যারা আছেন, ওদের সঙ্গে যখনই আপনারা কোনো ডিল করছেন, কোনো একটা বিষয়ে কোনো কথা বলছেন, ওদের সাথে একটু চোখ কান খোলা রেখে সিম্প্যাথেটিক্যালি ওদেরকে কিন্তু ডিল করতে হবে। আবার এই বয়সের যারা মেয়েরা আছে বা ছেলেরা, শিশু যারা আছে আর কি, তারা কিন্তু একটু বেশি মাত্রায় সেন্টিমেন্টাল হয়, সেদিকটাও একটু ভাবতে হবে। যাতে একটা কড়া কথা বলে দিলাম, ওরা একটা, সেদিন একটা ছেলে উনিশ বছর বয়স, একটু বাড়িতে বকাঝকা করেছে, বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, দুদিন পরে রিকভারি করা হলো। এরকমও যাতে না হয়, ওদের সাথে একটু বন্ধুত্বের মতো মেলামেশা করে, একটু ফ্র্যাঙ্কলি মেলামেশা করে যদি ওদেরকে একটু সঠিকভাবে গাইড করা যায়, ওরা কিন্তু এই ভুল পথে পা দেবে না। সবচেয়ে যেটা মানে উদ্বেগজনক বিষয় যে শুধু একটা মানুষের সাথে ফোনে কথা বলে অজানা, অচেনা, না দেখা একজন ব্যক্তি, শুধু যার সাথে ফোনে কথা হয়েছে, ফোনে কথা বলে একটা মেয়ে কিন্তু চলে গেল, চলে যায়। কলেজে পড়া মেয়ে যারা একটু শিক্ষিত, তারাও সিমিলার ভুল করে ফেলছে। তো এগুলো আমার জ্ঞান দেওয়া না, অ্যাকচুয়ালি এগুলো রেগুলার দেখি, দেখে এগুলো অভিজ্ঞতাগুলো হচ্ছে। আমিও বাবা, আমার ছেলে আছে, তো শিশুরা তো সবই একই, তো ওদের মানসিকতাগুলো একটু বুঝতে হবে আমাদের, গার্জিয়ানদের একটু ওদের দিকে নজর দিতে হবে। গার্জিয়ানদের ইমোশনাল হয়ে গেলে হবে না। একটা ওরা হচ্ছে চারা গাছ, শিশুরা হচ্ছে চারা গাছের মতো। চারা গাছ যদি পাতাটা শুকিয়ে যায় তাহলে কেঁদে তো লাভ নেই, কোন ওষুধটা দিলেও ঠিক হবে। বা যদি গাছের ডাল হেলে যায়, গাছের কাণ্ড হেলে যায়, তাহলে কোন দিকে একটু সাপোর্ট দিলে ডালটা সোজা হয়ে দাঁড়াবে। ওটা তো কেঁদে কেটে হবে না, ওটা টেকনিক্যালি বুদ্ধি লাগিয়ে নজর দিয়ে কেয়ারফুলি করতে হবে।
তো আমি সকলের কাছে অনুরোধ করব, আর যারা ছোট ছোট মেয়েরা আছো, যারা ফেসবুক করো, ফেসবুক করছো, হোয়াটসঅ্যাপ করছো, তোমাদের জন্য রিকোয়েস্ট যে তোমরা অজানা অচেনা কারো সাথে কোনো কথা বলবে না, কারো সঙ্গে ভিডিও কল করবে না, কারো সঙ্গে কোনো অজানা লোকের সাথে বন্ধুত্বের কোনো প্রয়োজনই নেই। যদি কেউ তোমাকে কল করে অজানা লোক, বাবা মাকে জানালে, বাবা মা শুনলো, বাবা মাকে ডিল করতে দাও ওটা। এরকম হয়েছে যে অজানা লোকের সাথে ভিডিও কল করেছে, সে ভিডিও কল ওপাশে স্ক্রিনশট করে রেখেছে, পরে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে যে তুই আয়, নাহলে তোকে ছাড়বো না, তোর ভিডিও ভাইরাল করে দেবো। এই প্রবলেমগুলো আছে। সকলকে জন্যই, যারা বাবা মা আছেন আপনারা, যারা গার্জিয়ান, ছোট ছোট ছেলে মেয়েদের যারা গার্জিয়ান এবং যারা ছেলে মেয়েরা আছো, তোমাদের জন্য আমার একটাই কথা যে এইভাবে কারো ফাঁদে পা দেবে না। আর যদি কারো এরকম কোনো ইস্যু হয়ে থাকে, বাবা মার সাথে কথা বলো, থানায় চলে আসো, থানায় আমরা অফিসাররা আছি, তোমাদেরকে আমরা সহযোগিতা করব। খুব ভালো করে পড়াশোনা করে যাও। সামনে সরস্বতী পূজা, ভ্যালেন্টাইন্স, তারপরে দশজন এসে বলবে যে আমার মেয়ে হারিয়ে গেছে। ন, এরকম ফাঁদে পা দেবে না। খুব ভালো করে পড়াশোনা করে যাও, দেখবে একটা জায়গায় একদিন পৌঁছে গেছো, তখন আর এরকম খারাপ দিকগুলো তোমাকে, তোমার উপর আর ইম্প্যাক্ট থাকবে না তোমার উপরে খারাপ জিনিসের। নিজের মতো থাকো, আর বাবা মার সঙ্গে শেয়ার করো, পুলিশের সাথে শেয়ার করো। যেদিন আমি এখানে আছি দিনহাটা থানাতে, দিনহাটা থানায় শেয়ার করো, চলে আসো, কথা বলো আমার সাথে, আমার সঙ্গে কমিউনিকেশন করো, মেসেঞ্জারে মেসেজ করো, কিন্তু সমস্যাগুলো চেপে রাখবে না এবং সেই সমস্যাগুলোকে নিয়ে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করবে না। ভালো থাকো, বাই।